জয় ভবানী জয়, জয় ভবানী জয়, জয় ভবানী জয়, জয় ভবানী জয়। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে রিভিউ করব দেবী চৌধুরানী, মোস্ট অ্যাওয়ার্ডেড ছবি, যেটা গতকালই দেখে ফেলেছি। অনেক রাত হয়ে গেছিলো ফিরতে, তাই রিভিউ করতে পারিনি গতকাল। প্রবাবলি ইউটিউব রিভিউয়ার কমিউনিটির প্রত্যেকে রিভিউ করে দিয়েছে, তো এবার আমার রিভিউয়ের পালা। তো আমি জানি তোমরা প্রত্যেকে ওয়েট করে রয়েছো আমার রিভিউটা দেখার জন্য। So let's start. Devi Chowdhurani ছবিটা শুধুমাত্র এই বছরের সবচেয়ে বড় ছবি সেটা নয়, এই বছরের সবচেয়ে ভালো ছবি, ভালো মানের ছবি হলো দেবী চৌধুরানী। শুভ্রজিৎ মিত্র, পরিচালক শুভ্রজিৎ মিত্রের থেকে অনেক বেশি এক্সপেকটেশন ছিল, হাই ছিল, সেটা কি পূরণ করতে পেরেছে? ইয়েস, পুরোপুরিভাবে সেটা ফুলফিল করতে পেরেছে। আমাদের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়েছেন national award winning director Subhrajit Mitra. এই ছবির যারা কাস্ট অ্যান্ড ক্রু রয়েছে তাদের যদি একটু আলোচনা করি, শ্রাবন্তী চ্যাটার্জি অ্যাজ দেবী চৌধুরানী, তাকে কেমন লাগলো? ফার্স্ট হাফটা যদি বলি সিনেমাটার, শ্রাবন্তী চ্যাটার্জি মানে মানে আমাদের দেবী চৌধুরানী হয়ে ওঠার যে ব্যাপারটা, ধরো প্রফুল্ল থেকে আস্তে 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 করে তার সেই গ্রাম্য সে কীরকম ছিল, ডান পিঠে সাহসী একটা গাঁয়ের মেয়ে, ঠিক আছে, সেখান থেকে আস্তে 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 সে কীভাবে দেবী চৌধুরানীতে পরিণত হচ্ছে, সেই পুরো বিল্ড আপটা কিন্তু দেখানো হয়, ঠিক আছে। যখন বিশেষ করে ফার্স্টের দিকে যদি আমরা বিগিনিংটার কথা বলি, সব্যসাচী চক্রবর্তী অর্থাৎ আমাদের শ্রাবন্তীর যে ক্যারেক্টারটা আর কি, ধরো প্রফুল্লর ক্যারেক্টারটা, তার যে শ্বশুরের চরিত্রে সব্যসাচী চক্রবর্তীর যে ক্যারেক্টারটা ছিল অর্থাৎ হরবল্লভ রায়, সেই হরবল্লভের যে ক্যারেক্টারটা, সে কতটা দাপুটে, কতটা অত্যাচারী টাইপের শ্বশুর, মানে সে তো প্রফুল্লকে সহ্যই করতে পারে না, রীতিমতো ঝ্যাঁটা মেরে জুতো মেরে মানে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে বাড়ি থেকে, এরকম একটা মুমেন্ট। এবং যেহেতু গাঁয়ের মেয়ে অনেক রকম ব্যাপার ট্যাপার থাকে এবং খুব লোভী ছিল হরবল্লভ অ্যাকচুয়ালি, ঠিক আছে, এবং সে তার ছেলের সাথে মানে পুত্রর সাথে পুত্রবধূর যাতে ছাড়াছাড়ি যায়, তারপরে দর্শনা মল্লিকের যে ক্যারেক্টারটা, সাগরের ক্যারেক্টারটা সেখানে ইনক্লুড। এবং তার মানে এই নয় যে তাদের মধ্যে খুব মানে বিচ্ছেদ হয়ে গিয়েছে, তাদের কোনোদিন মুখদর্শন হবে না, ছায়াডিং হবে না, সেটা না। খুব সুন্দরভাবে না ওই ক্যারেক্টারগুলোকে এত সুন্দর বোনা হয়েছে, সেই লুক অ্যান্ড ফিলটা পাচ্ছি। একটা যেটা হিস্টোরিক্যাল ছবি সেটার মোড়কে যে কালার গ্রেডটা দেওয়া হয়েছে কিংবা গল্পটা যেভাবে, হ্যাঁ একটু তোমাদের স্লো হতে পারে, মেবি ফার্স্ট হাফটা স্লো মনে হতে পারে, কিন্তু গল্পের প্রয়োজনে ফার্স্ট হাফ থেকেই যদি অ্যাকশান শুরু করে দেওয়া হয় তাহলে জিনিসটা কীরকম লাগবে। আমরা খালি ওয়েট করেছিলাম যে এরপরে একটা মানে ইমোশনাল কোনো দিক চলে আসছে, এরপরে আচ্ছা এটা হচ্ছে, তাহলে এরপরে অ্যাকশান আসবে। এই জিনিসগুলো যে এক্সাইটমেন্টটা, সেটা হচ্ছে বড় কথা। সিনেমা হলের মধ্যে সত্যি কথা বলতে প্রাণ এলো সেকেন্ড হাফে। ইয়েস, যখন বুম্বাদার অ্যাকশন রূপে আমরা দেখতে পাচ্ছি, কিংবা ক্লাইম্যাক্সের ওই ক্লাইম্যাক্সের সিনে আমি লাস্টে আসছি, তার আগে ক্যারেক্টারগুলো বলে দিই। শ্রাবন্তী তার নিজের জায়গা থেকে সেরা পারফরমেন্স দিয়েছেন। শ্রাবন্তীর তোমরা এর আগে যতগুলো সিনেমা দেখেছো, এই সিনেমাটা দেখার সময় তোমাদের মনে হবে না যে এটা সেই শ্রাবন্তীর ন্যাকামি দেখছি, এটা কখনোই মনে হবে না। Srabanti is too good. অনেকে বলছিল যে ফ্যাটি হয়ে গেছে, চর্বি হয়ে গেছে, ওই গতর নিয়ে নড়তে পারে না। ভাই, দেবী চৌধুরীর ছবিটা একবার দেখবে তোমরা, শ্রাবন্তীর এফোর্টগুলো দেখবে, শ্রাবন্তী যেভাবে ট্রেনিং করেছেন এবং অরিজিনালি আমরা সেগুলো দেখানোও হয়েছিল, ঠিক আছে, ট্রেনিং পিরিয়ডটা দেখানো হয়েছিল অ্যাডিটেডের তরফ থেকে। তো সো শ্রাবন্তী এখানে রিয়েল অ্যাকশন ফাইট সিকোয়েন্স ফাটিয়ে দিয়েছেন শ্রাবন্তী। ক্লাইম্যাক্সে আরও বেশি তার ফাইট ছিল, কিন্তু তার আগেও দুর্দান্ত। প্রথমে একটা ফাইট সিনস রয়েছে শ্রাবন্তীর সাথে আমাদের বিবৃতি চ্যাটার্জির, মানে তোমার devi chowdhurani ভার্সেস devi chowdhurani তখন হয়ে ওঠেনি, সরি, তখন মানে প্রফুল্লই ধরো ছিল, ঠিক আছে। সেই টাইমে বিবৃতির সাথে ফাইট হচ্ছে, মানে নিশির সাথে, প্রফুল্ল ভার্সেস নিশি, একটা বড় ফাইট সিকোয়েন্স রয়েছে, বড় অ্যাকশন সিকোয়েন্স রয়েছে ফার্স্ট হাফের দিকে। ওই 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 জায়গাটায় মানে তোমরা জাস্ট দেখবে মানে কি সিন দুজনা, বিবৃতি চ্যাটার্জি অ্যাজ আ নিশি ফাটিয়ে রেখে দিয়েছে, গিলে খেয়ে নিয়েছে, ঠিক আছে, মানে কিছু জাস্ট বলার নেই। রঙ্গরাজের চরিত্রে আমাদের ইয়ে রয়েছে, আমাদের সব্যসাচী চক্রবর্তীর ছেলে রয়েছে অর্জুন চক্রবর্তী, তারও পারফরমেন্স বেশ ভালো। হ্যাঁ, তবে হ্যাঁ, তার যদি স্টারডাম থাকতো একটু, তার ভ্যালুটা দেখতে পেতাম। মানে রঙ্গরাজ অ্যাকশান করছে, সিটি নেই, অর্জুনের জায়গায় অন্য কোনো বড় যদি স্টার সুপারস্টার থাকতো তাহলে সিটি অন্তত পড়তো, এইটুকুনি মনে করি। যথেষ্ট ইম্প্যাক্ট রাখতে পেরেছে অর্জুন চক্রবর্তী, ঠিক আছে। তো আর যদি বলি যে ছোটো ছোটো কিছু ক্যারেক্টার রয়েছে, যেমন ধরো প্রিয় প্রিয়দর্শিনীর একটা ক্যারেক্টার রয়েছে দিবার চরিত্রে, তো দিবার চরিত্রে কিন্তু তাকে দারুণ লাগছে, খুবই ভয়ঙ্কর লাগছে, মানে নিশিকে যতটা না ভয়ঙ্কর লাগছে আমার দিবাকে বেশি ভয়ঙ্কর লেগেছে। প্রিয়দর্শিনী দি মানে তিনি অ্যাসোসিয়েট প্রডিউসার বটে, কিন্তু তার যে অ্যাক্টিংটা সেকেন্ড হাফে সে আসে, তাকে দায়িত্ব দেন ভবানী পাঠক বুম্বাদা যে এবার কিন্তু সবাইকে বাঁচিয়ে রাখতে হবে, এটা তোর দায়িত্ব, তোকে একটা দায়িত্ব দিলাম। তারপরে একটা ইমোশনাল সিন রয়েছে, তোমরা ভাবতে পারবে না সেই সিনটা দেখে। একটা ওই দিবার যে ক্যারেক্টারটা প্রিয়দর্শিনী, তার একটা সিন রয়েছে যেটার পরে আমি স্পয়লার একদমই দিতে পারবো না, I am extremely sorry, কিন্তু বলতে পারি সেই শটটা, সেই সিকোয়েন্সটার সময় সাউন্ড পুরো অফ করে দেওয়া হয়েছে, মানে ওই পোর্শনটায় কোনো সাউন্ড নেই, পুরো স্তব্ধ। ইয়েস, সবাই কেঁদে ফেলেছিল, টিস্যু পেপার সবাইকে এমনি নিয়ে যেতে হবে। কিছু কিছু ইমোশনাল স্যাড মুমেন্ট রয়েছে, অবশ্যই রয়েছে, কিন্তু কি বলতো মানে তার পরবর্তীতে যারা ছিল বা ছোটো ছোটো ক্যারেক্টারে, ধরো কুশল চক্রবর্তীর কথা বলতে পারি, তার খুব গুরুত্বপূর্ণ একটা ছোট ক্যারেক্টার, ঠিক আছে, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বহুদিন পরে কুশল চক্রবর্তীকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। কিংবা বলতে পারি আমি মনোময় মনোময় ভট্টাচার্যের কথা বলতে পারি। আমরা এতদিন জানতাম মনোময় ভট্টাচার্য একজন সিঙ্গার, একজন মিউজিশিয়ান, একজন গায়ক, একজন শিল্পী, কিন্তু সে আর্টিস্ট একজন, মানে তাকে দিয়ে যেভাবে অভিনয়টা করা হয়েছে, ঠিক আছে, মানে যখন ওই গানটা গাইছেন, দে মা রে তোর তবিলদারি, দে মা রে তোর তবিলদারি, মানে এই সিনেমাটা না, দেবী চৌধুরানীর ছবিটা শুধুমাত্র একটা স্বাধীনতা সংগ্রামীর লড়াই নয়, এটা শুধুমাত্র এই গল্পের মধ্যে তোমার তন্ত্র সাধনা থেকে শুরু করে কালী পুজো, যজ্ঞ হচ্ছে, ঠিক আছে, দীক্ষা দিচ্ছেন, গুরু শিষ্যকে দীক্ষা দিচ্ছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যখন শ্রাবন্তীকে যখন শেল্টার করলো, তার কাছে নিয়ে এলো, ঠিক আছে, প্রফুল্লকে, তখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ভবানী পাঠ, তিনি তো ভবানীচরণ পাঠক, তিনি মা ভৈরবীর উপাসক, সাধক একজন। তো তিনি যখন প্রফুল্লকে নিয়ে এলো তার ঘাঁটিতে, তার কুঠিরে, তখন না তিনি সবই জানতেন ভবানী পাঠক, যে সে কোন বাড়ির মেয়ে, কোন রাজবাড়ির বৌমা, ঠিক আছে, তার সমস্ত কিছু তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে সহ্য করতে পারা পারে না, হ্যানা ত্যানা। শ্রাবন্তীও জানে তার সতীন হচ্ছে সাগর, অর্থাৎ দর্শনা মল্লিক। প্রত্যেক জিনিস ঠিক আছে এখান দিয়ে সমস্ত কিছু, কিন্তু যেভাবে ওই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কীভাবে তার কানে মন্ত্রণা দেওয়া হচ্ছে, মন্ত্র দেওয়া হচ্ছে, তাকে রীতিমতো মানে দেবী চৌধুরানী কীভাবে তৈরি করছেন ভবানী পাঠক, ঠিক আছে, তাকে মা বলে সম্বোধন করছেন ভবানী পাঠক দেবী চৌধুরানীকে, যে তুমি তো আমার মা। এবং বুম্বাদার যে সংলাপগুলো, যে মনোলগগুলো চলছে ব্যাকগ্রাউন্ডে, B G M was too good, Bikram Ghosh outstanding B G M দিয়েছে, মিউজিক দারুণ। যখন ওই গানটা আসছে, ইমন চক্রবর্তী দুর্নিবারের ওই যে গানটা যখন আসছে, উজ্জয়িনী টুজ্জয়িনী ছিল, তিমিরদার ছিল, যেটা বিখ্যাত হয়ে গেছে রীতিমতো যে গানটা আর কি, ওই গানটার সময় বেশ ভালো লাগছে। লাস্টের দিকে একদম ওই গানটা আসছে, ঠিক আছে, দুর্গমগিরি কান্তার মরু ধুস্তর পারাপার হয়ে, মানে গায়ে গুজবাম্পস দিতে বাধ্য, প্রত্যেকের গায়ে গুজবাম্পস দেবে। এবং কি বলবো এখানে, মানে লাস্ট চল্লিশ মিনিট বলতে পারি, তিরিশ মিনিট চল্লিশ মিনিট যে অ্যাকশান দেখানো হয়েছে, মনে হচ্ছিল না যে এর কোনো বাংলা ছবি দেখছি আমি। মানে কি বলবো তোমাদের, একটা হলিউড ফিল পাবে যে ভাই এইরকম অ্যাকশান। প্রসেনজিৎ চ্যাটার্জির এজ নাকি sixty three, how it's possible man. Just তোমরা দেখবে শ্রাবন্তী চ্যাটার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জি, মানে Bibriti Chatterjee, fight sequence, action sequence তোমরা জাস্ট দেখে নিও, মানে আগুন ধরিয়ে দিয়েছে হলের মধ্যে। লাস্ট চল্লিশ মিনিট সবাই সিটি হাততালি দিচ্ছে রীতিমতো। মেয়েদের যে অ্যাকশান রয়েছে, শ্রাবন্তী বিবৃতি যখন অ্যাকশান করছে, প্রিয়দর্শিনী যখন অ্যাকশান করছে না, মানে মেয়েরা সিটি মারছে হলের মধ্যে। আমরা জানতাম হিরোরা এন্ট্রি করবে, ছেলেরা সিটি মারবে, সেটা হয়েছে। প্রসেনজিৎ চ্যাটার্জি যখন এন্ট্রি হচ্ছে অ্যাজ আ ভবানী পাঠক হিসেবে, যখন অ্যাকশান হিসেবে ওই উড়ে উড়ে ওখান দিয়ে নামছে কিংবা কেটে কেটে রেখে দিচ্ছে ইংরেজ বাচ্চাগুলোকে, ঠিক আছে, ওই সিকোয়েন্সগুলোতে তো ছেলেরা সিটি মারছে, হাততালি দিচ্ছে, মানে জয় ভৈরবী জয় ভৈরবী বলে চিৎকার চেঁচামেচি হচ্ছে। পাওয়ার প্যাক্ট হাউসফুল শোয়ের মধ্যে আমরা দেখছিলাম। জাস্ট তোমরা চিন্তা করে দেখো কীরকম, মানে অ্যাটমসফিয়ার অ্যাম্বিয়েন্স টোটালি ডিফারেন্ট। মানে এইরকম ছবি আমরা দেখতে পাই না, সচরাচর দেখতে পাই না। ওই জন্যই বলছি বারবার যে এই বছরের সবচেয়ে ভালো ছবি devi chowdhurani, এটা একটু আমি বাড়িয়ে বলছি না বন্ধুরা। এবারে অনেকে নেগেটিভ দিক বলতে পারে, দেখো ভিএফএক্স আমার যথেষ্ট ভালো লেগেছে। সিজিআই এর কথা বলতে পারি যে এটা তো একটা বাংলা ছবি, বাংলা ছবির বাজেট তো আর পাঁচশো কোটি টাকার বাজেট নয়, তাই জন্য এটাকে কম্প্রোমাইজ করে নিজেদের মতো করেই নেওয়া উচিত। সিজিআই নিয়ে যাদের নেগেটিভিটি রয়েছে তাদের কিছু বলার নেই। তোমরা দেখতে যাচ্ছ একশো কুড়ি টাকা দিয়ে কিংবা আড়াইশো টাকা দিয়ে বাংলা ছবি, তুমি কি করে আশা করছো এটা থ্রি ডি প্রিন্ট হবে, এটা কোনো হলিউড সাউথের লেভেলের হবে যে পাঁচশো কোটি টাকার বাজেটের ছবি? এটা তো ঠিক নয়। তোমরা দেখতে যাচ্ছ বাংলা ছবি হিসাবে, তার যে রুটেড গল্পটা, সেই যে ঐতিহাসিক একটা গল্প উনিশশো চুয়াত্তর সালের যে devi chowdhurani ছিল সেইটার সাথে কিন্তু টোটালি ডিফারেন্ট, সেটার সাথে কোনো রকম মিল নেই এই devi chowdhurani ছবি। সেই ছবিতে যুদ্ধের সিনে অত এফোর্ট দেওয়া হয়নি কিংবা অত বড় বাজেটেরও ছবি ছিল না, এইটার গল্পটা টোটালি আলাদা। এবারে যদি আরও বেশি ব্যাকগ্রাউন্ড দেখানো যে মানে যদি হতো আর কি devi chowdhurani কিংবা ভবানী পাঠক, তাহলে সিনেমাটা আরও বেশি লেন্দি হয়ে যেত। সেটা কি পসিবল? যতটা দেখানো হয়েছে। এবং একটাই কথা বলবো, devi chowdhurani two part two কিন্তু আসতে পারে, যেখানে শেষ হয়েছে গল্পটা। তো একটাই কথা বলবো, জাস্ট ফাটিয়ে রেখে দিয়েছে এই ছবিটা। প্রসেনজিৎ চ্যাটার্জি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন, তার ওই গলার ভয়েস, তার ওই অ্যাকশান, ঠিক আছে, বহু বছর পরে বুম্বাদাকে এইরকম অ্যাকশানে দেখতে পেলাম বন্ধুরা, এটা কিন্তু মানতেই হবে, ঠিক আছে। তো ওভারঅল ঠিক আছে, প্রত্যেকের অ্যাক্টিং এবং প্রত্যেকের যারা প্রডিউসার রয়েছে অ্যাডিটেড মোশন পিকচার্স, লকার্স, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। অপর্ণা অপর্ণা দাশগুপ্তকে কিংবা অনিরুদ্ধ দাশগুপ্তকে কিংবা সৌম্যজিৎ দাকে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটা দায়িত্ব নিয়ে, ইনিশিয়েটিভ নিয়ে এত বড় এত বড় স্কেলের যে ছবিটা বানানো হয়েছে। রাতের অন্ধকারের সিন নিয়ে আলাদা করে আমি কিছু বলবো না, আমরা যে বিগ স্ক্রিনে দেখেছি হলের মধ্যে ভালো লেগেছে বেশ। এটাকে যদি আবার লাইটিং করা হতো বাজে দেখাতো জিনিসটা। অরিজিনালিটি রয়েছে devi chowdhurani গল্পটার মধ্যে, অথেন্টিক জিনিসপত্র রয়েছে। যখন ওই বজ্রগুলো যখন আসছে নদী থেকে ধেয়ে আসছে, ওই সিনগুলোও ভালো ছিল। এবং ইংরেজদের সাথে মেন যে ফাইট, মেন যে লড়াইটা, যে যখন দুজন দুজনকে মারতে আসছে, দুটো গ্রুপ হয়ে যাচ্ছে, ইংরেজদের সাথে ভবানী পাঠকের দলের যে লড়াইটা বেসিক্যালি স্বাধীনতা যুদ্ধের জন্য, সেই জিনিসগুলো তারা প্ল্যানিং করছে, ছক কষছে ম্যাপের মাধ্যমে কীভাবে যেতে হবে, কীভাবে আক্রমণ করতে হবে, ওই সিনসগুলো ভালো। একটা সিন রয়েছে তোমাদের পার্টিকুলারভাবে বলতে চাই, যখন না মানে বুম্বাদা যখন শ্রাবন্তীকে দীক্ষা দিচ্ছেন, ভবানী পাঠক যখন দেবী চৌধুরী মানে প্রফুল্লকে দীক্ষা দিচ্ছেন, তৈরি করছেন আস্তে আস্তে আরও সচল, আরও বেশি কঠিন, আরও বেশি লড়াকু, আরও বেশি মেজাজি, আরও বেশি রাগান্বিত, ওই যখন জিনিসটা সেইটা তো ভালো ছিল। কিন্তু যে একটা বাবা ছেলের যে বন্ধন, যে সব্যসাচী চক্রবর্তীর যে ক্যারেক্টারটা হরবল্লভ, সে যে তার ছেলেকে কতটা, তার পুত্রকে যে কতটা ভালোবাসে, যখন তার পুত্র এবং পুত্রবধূ যখন তারা কিঞ্জললাল এবং মানে আমাদের যখন আর কি আসছে সাগরের সাথে আর কি, তারা দুজন পালকিতে করে জঙ্গলের মধ্যে থেকে, তখন না মানে ইংরেজরা মেরে ফেলার চেষ্টা করছে, ঠিক আছে, নীলের যে ক্যারেক্টারটা আর কি, তো কামান দিয়ে তাদেরকে বোম ব্লাস্ট করা হচ্ছে, কামান দিয়ে মেরে ফেলে দিয়েছে। তখন সব্যসাচী বলছে যে এটা তো আমার পুত্র পুত্রবধূ, ঠিক আছে, আমার ব্রজ, তোমরা ওকে মারছো কেন, ঠিক আছে, ওকে মেরে ফেলো না। তখন এবারে ইংরেজটা বাধা দিয়েছিল। তারপরে তোমার এটা কোনো স্পয়লার নেই, এটা ছোটোখাটো স্পয়লার বলেই দিচ্ছি, তো যেহেতু ডিটেলসভাবে রিভিউটা করছি আর কি। তো তখন না ওই হরবল্লভবাবু থুতু দেবেন, মুখে থুতু মানে থুতু ছিটিয়ে দেবেন, থুতু ফেলবেন ইংরেজের, তখন সে মানে মেরে দেবে আর কি তরোয়াল দিয়ে, এবং তারপরে কামান দিয়ে পুরো শেষ করে দেবে, পালকিটাকে পুরো ব্লাস্ট করে দেবে বোম মেরে, ঠিক আছে। তখন ওই যে সিকোয়েন্সটা রয়েছে, তখন ওই হরবল্লভের কাছে ওই ব্রজেশ্বর আসে এবং তখন ওই যে কান্নাটা, ঠিক আছে, ব্রজ ব্রজরে, মানে ওইখানটা তোমরা বুঝতে পারবে ওই ফিলটা, মানে আউটস্ট্যান্ডিং। সেই টাইমেও একটা অ্যাকশন সিকোয়েন্স রয়েছে ওই অবস্থাতে, ওই বিধ্বস্ত যখন আগুনে ঝলসে যায়, বোম ব্লাস্টের পর দেখবে মুখ টুকগুলো ঝলসে যায়, রাতের সিকোয়েন্স, নাইট সিকোয়েন্স, বাট হ্যাঁ দিনের সিকোয়েন্সগুলো ডে নাইট করে দেওয়া হয়েছে, ঠিক আছে, কিন্তু কিছু করার নেই, ছবির স্বার্থে ওটা করতে হয়েছে, ঠিক আছে। এবং আগেকার দিনে যুদ্ধ কিন্তু রাতেই হতো, দিনে হতো না, এটাও বুঝতে হবে। খুব একটা বেশি দিনের বেলা কিন্তু যুদ্ধ হতো না, হয়তো সেইটাকেই ধরার চেষ্টা করা হয়েছে এই ছবিতে, সেই প্রিমিয়ামনেসটা রেখে রেখেছেন ছবির যারা মেকার্সরা রয়েছে। তো ওভারঅল কোরিওগ্রাফি হিসেবে, ক্যামেরার কাজ হিসেবে, বিজিএম হিসেবে, মিউজিক হিসেবে, অ্যাক্টিং প্রত্যেকের ভালো, প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা ডিপার্টমেন্ট দেবী চৌধুরানীর আউটস্ট্যান্ডিং ছিল। একটা ভালো মানের বাংলা ছবি দেখতে হলে এই ছবিটা দেখতে হবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে এই যে দেবী চৌধুরানীর ছবিটা তৈরি করা হয়েছে, এটা প্রত্যেকের ভালো লাগবে, প্রত্যেকে ভালো ভাইব নিয়ে হল থেকে বেরোতে পারবে বলেই মনে হয়। এবং প্রত্যেকটা স্টুডেন্টদের, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের এই ছবিটা দেখা উচিত, দেখানো উচিত। স্যারেরা, প্রফেসররা যাতে যারা হিস্ট্রি স্টুডেন্ট রয়েছে তাদেরকে নিয়ে বা যে কোনো স্টুডেন্ট তাদেরকে নিয়ে যেন এই ছবিটা দেখতে যায় সিনেমা হলে, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। এবং এটা কিন্তু একটা সেকেন্ড হাফে মাস ছবিতে পরিণত হয়েছে। ফার্স্ট হাফটা ছিল একটা কি বলবো, একটা সুন্দর প্রেক্ষাপটে ছবিটা, একটা প্যারালাল ছবি, ঋতুপর্ণ ঘোষের কিছু কিছু টাচ আমরা পেয়েছি, কিন্তু সেকেন্ড হাফটা যেভাবে লাস্ট তিরিশ মিনিট অন্তত তিরিশ চল্লিশ মিনিট মাস এলিমেন্ট দিয়ে অ্যাকশানে পাওয়ার প্যাক ডায়ালগ বাজি রয়েছে, ইংরেজদের সাথে মানে সরাসরিভাবে প্রত্যক্ষভাবে যখন যুদ্ধ হচ্ছে ওই সিনগুলো ভাই মারাত্মক। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের টু হান্ড্রেড পার্সেন্ট নিংড়ে দিয়েছেন এই ছবিতে, ভয়ঙ্কর লেভেলে দেখতে লাগছিল ভবানী পাঠক রূপে প্রসেনজিৎকে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ভবানী পাঠক ছাড়া মানে আমরা না ভবানী পাঠক রূপে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেই মানে যেন মনে হচ্ছে অ্যাকসেপ্ট করে নিয়েছি, এটা বুম্বাদাই, এখানে অন্য কোনো ক্যারেক্টার দিলে ঠিক মানাতো না হয়তো। তো দারুণ দারুণ সেই ওয়েটটা মেনটেন করতে পেরেছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামের যে একটা ব্র্যান্ড, নামের যে একটা ওয়েট রয়েছে, নামের যে একটা ওজন রয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সেই ওজনটা ভবানী পাঠকের সাথে গিয়েছে, তাকে দিয়ে করানো হয়েছে, সে আউটস্ট্যান্ডিং। তো বন্ধুরা এটাই ছিল আমার দেবী চৌধুরানীর রিভিউ। তোমাদের কেমন লেগেছে দেবী চৌধুরানী অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।